হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আজ তোমাদেরকে নিয়ে যাব আমার খুব পছন্দের এবং খুব ভালো লাগা একটা রেস্টুরেন্টে, আর সেটা হলো সোনার তরী। এটি হলো শান্তিপুর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই হোটেলটি। আমার এত ভালো লেগেছে আমি তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। আর এর সৌন্দর্য দেখতে গেলে কিন্তু রাতেই আসতে হবে। তো যাই হোক, আমরা কৃষ্ণনগর থেকে শান্তিপুর দিকে যখন যাচ্ছিলাম, রাস্তা থেকেই এর এত সুন্দর লাইটিং দেখে আর এত সৌন্দর্য দেখে আমি বললাম প্লিজ একবার নেমে যাই আর চলো একবার ঘুরে রাতে ডিনারটা সেরে যাই। ভেতরে ঢুকেই তো আমার এত ভালো লেগেছে আমি বলেও বোঝাতে পারবো না। দেখো এই যে ওপরটা দেখছো, এইখানে কিন্তু নন এসি। আর এই যে রুমটা দেখছো না, এটা একটি মাটির ঘর। তো এইখানে আশা করি মানুষজন থাকবে বলে করেছে। আর এটা এখনও কিছু কিছু কাজ হয়তো বা বাকি আছে, কারণ এইটা নয় থেকে দশ মাস হলো ওপেনিং হয়েছে, যত সম্ভব কুড়ি নয় দু হাজার তেইশে। তাহলে বুঝতেই পারছো একদম নিউ কিন্তু এই রেস্টুরেন্টটি। তো এই যে ওটা হলো নন এসির জায়গা, দেখো কি দারুণ, অনেকটা কিন্তু বড়, অনেকজন মানুষজন একসাথে কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এত সুন্দর লাগছে, পুরো একদম বাঁশের বাঁশ দিয়ে তৈরি সম্পূর্ণ কাজটি। তোমরা জানি না কারা কারা এসেছো, আমার এসে তো এত ভালো লাগছে। তারপরে আমরা ঢুকে গেলাম এসি রুমের মধ্যে। দেখো এটা হলো গ্রাউন্ডে, এত সুন্দর ডেকোরেশন করা, মানে আমি বলে বোঝাতে মনে হচ্ছে অন্য একটা দেশে যেন চলে এসেছি। তো যাই হোক, আমরা কিন্তু নিচে বসিনি, কারণ আমরা বলেছি ফার্স্ট ফ্লোরে বসবো। তো সেই জন্য ওপরটা দেখো পুরো মেঘ মেঘ লাগছে। তারপরে আমরা ওপরে উঠে গেলাম। ওপরটাও কিন্তু এত সুন্দর, সত্যি আমি তো দেখে একদম আমার ভীষণ ভালো লেগেছে সত্যি বলতে। আমার সত্যি বলতে খাই না খাই, মানে খাওয়া নিয়ে আমার অতটা কোনো ই নেই, তবে আমার কোন মানে বেশিরভাগ দেখতে আর ঘুরতে এই দুটো আমার ভীষণ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ পুরোটা একদম কিন্তু কাঁচ দিয়ে ঘেরা, পুরো রাস্তাটা দেখা যাচ্ছে।
আর ওপরটাও দেখো কি সুন্দর, ভিতরে মনে হচ্ছে পুরো একটা গাছ, হয়তো এটা সত্যিই গাছ, এটা কিন্তু আমার আর জিজ্ঞেস করা হয়নি। তো যাই হোক, চলো রাতের ডিনারের জন্য। তো এখানে দেখলাম সব কিছু তুমি পেয়ে যাবে, Indian, Chinese, tandoor, snacks, biryani, অনেক কিছু। তো যাই হোক, আমি তো তেমন কিছু খেতে ভালোবাসি না, তো আমার পছন্দের নিয়ে নিলাম বাটার তন্দুরি আর বাটার পনির মশালা। তো এখানকার স্টাফগুলো এত ভালো, দেখো তোমাকে সার্ভও করে দিচ্ছে। আর এদের ব্যবহার এত ভালো, ভীষণ সুন্দর, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না সত্যি। এই যে বারবার বলছি না, বলে বোঝাতে পারবো না, সত্যি কথাটা না বললেই না। ভীষণ সুন্দর টেস্ট ছিল খাবারের, দারুণ। তারপরে আর কি, এখানকার স্টাফগুলো এত ভালো, বললো দিদি ভাই ফোনটা দিন, আপনাদের ভিডিওটা করে দিই। সত্যি ব্যবহার ভীষণ ভালো। যেমন সুন্দর রেস্টুরেন্টটি, তেমন ছিল ওদের ব্যবহারগুলো। তো যাই হোক, এখানে একটা স্পেশাল জিনিস আমি নিয়েছি, যেটা ওই ভাইটা বলল, দিদিভাই একবার এই রেস্টুরেন্টের স্পেশাল আইসক্রিমটা খেতেই হবে। তো চলো নিয়ে নিলাম আজকে সোনার তরীর স্পেশাল আইসক্রিম, যেটা একশো তিরিশ টাকা পড়েছিল। তো একটাই নিয়েছিলাম কারণ অনেকটা আইসক্রিম ছিল, তার জন্য একটা। আর এই ভাইটি ভীষণ ভালো, শেষমেশ এই ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়ে গেল। আমার নন্দী জামাইয়ের খুব পরিচিত একজন, তো খুব ভালো লাগলো। আর আমাদের বিল হয়েছিল চারশো আটানব্বই টাকা। তো চলো এখানে আমরা আমাদের বিলটা মিটিয়ে দিলাম। আর আমি তো বলছি, যতবার আমি শান্তিপুরে আসব আমি কিন্তু ততবারই এই সোনার তরীতে আসবই। তো তোমাদের যাদের যাদের শান্তিপুরে রিলেটিভ আছে বা তোমরা এসে থাকো, তারা কিন্তু অবশ্যই এই সোনার তরীতে এসো, হ্যাঁ। তবে হ্যাঁ, রাত্রে আসতে হবে, তবে এর সৌন্দর্য তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা।